নুসরাত হত্যাকাণ্ডে আর্থিক লেনদেনের বিষয়টি খতিয়ে দেখতে কাজ শুরু করেছে পিবিআই। এর অংশ হিসেবে দুপুরে দুটি ব্যাংকে গিয়ে কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন তদন্ত দলের সদস্যরা। পিবিআই এর বিশেষ পুলিশ সুপার ও তদন্ত দলের প্রধান মোহাম্মদ ইকবাল জানিয়েছেন, জনতা ব্যাংক এবং ইসলামী ব্যাংকের সোনাগাজী শাখা পরিদর্শন করেছেন তারা। এ সময় ব্যাংক দুটির কর্মকর্তাদের সঙ্গে নুসরাত হত্যাকাণ্ডে আর্থিক লেনদেনের বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এদিকে রিমান্ডে থাকা আসামি জোবায়ের হোসেন হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছে। এছাড়া শনিবার গ্রেপ্তার হওয়া ইফতেখার হোসেন রানা ও ইমরান হোসেন মামুনকে আদালতে হাজিরের পর তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক।
আমরা nusrat jahan rafi হত্যাকাণ্ডে কোনো আর্থিক সংশ্লিষ্টতা আছে কিনা এই বিষয়টি আমরা খতিয়ে দেখছি। জোবায়ের শুধু জবানবন্দি প্রদান করবে আজকে। দুই আসামিকে আমরা বিজ্ঞ আদালতে উপস্থাপন করেছি।
এ বিষয়ে আরো জানাতে ফেনী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আব্বাস হোসেন। আব্বাস, হত্যাকাণ্ডে আর্থিক লেনদেনের বিষয়ে আর কি ধরনের তথ্য পাওয়া গেছে?
আজকেই দুপুরে কিন্তু যে পিবিআই যে পুলিশের বিশেষ পুলিশ সুপার রয়েছেন মোহাম্মদ ইকবাল, তিনি সোনাগাজীতে তার একটি তদন্ত দল নিয়ে এসেছেন এবং আসার পর তিনি প্রথমে জনতা ব্যাংক, পরে ইসলামী ব্যাংকে যে পরিদর্শন করেন। এ সময় ব্যাংক কর্মকর্তাদের সাথে তিনি বেশ দীর্ঘক্ষণ কথা বলেন এবং এই বিষয়ে যে নুসরাত হত্যাকাণ্ডে যে অধ্যক্ষ, যে মাদ্রাসা অধ্যক্ষ ছিলেন অভিযুক্ত এই মাদ্রাসা অধ্যক্ষ সিরাজউদ্দৌলার লেনদেন সম্পর্কে এবং এছাড়াও অন্য কোনো লেনদেন হয়েছে কিনা সে বিষয়ে মোটামুটি তারা খোঁজখবর নিচ্ছেন এবং খতিয়ে দেখা শুরু করেছেন। তো এই বিষয়ে আমি কথা বলেছি যে পুলিশের বিশেষ পুলিশ সুপার মোহাম্মদ ইকবাল, তিনি জানিয়েছেন আসলে তদন্তের স্বার্থে মানে তিনি কিছু বলতে রাজি না, তবে কিছুটা হলেও তার সত্যতা মিলেছে বলে তিনি জানিয়েছেন। এছাড়া যে আজকে যে আসামি জোবায়ের হোসেনকে 166 দ্বারা জবানবন্দি দিয়েছেন আদালতে, সেই কিন্তু স্বীকারোক্তি দিয়েছেন যে কিভাবে নুসরাতকে হত্যা করা হয়েছে এবং সেই নিজেই নুসরাতের ওড়না নিয়ে টুকরা করে দুইটি টুকরা হাত এবং পা বেঁধে নিজে ম্যাচ দিয়ে আগুন ধরিয়ে দেন নুসরাতের গায়ে। এরকম তিনি স্বীকারোক্তিও জবানবন্দি দিয়েছেন বলে আমরা পিবিআইয়ের পক্ষ থেকে জানতে পেরেছি। পাশাপাশি যে দুজন আসামি কিন্তু আদালতে তোলা হয়েছে, ইফতেখার হোসেন রানা এবং ইমরান হোসেন মামুন, তাদেরকে কিন্তু আজকে রিমান্ডের আবেদন করা হয়নি, তবে তাদেরকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে তিনি জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে পরবর্তীতে তাদেরকে রিমান্ডের আবেদন করা হবে। এছাড়া যে নুসরাত হত্যাকাণ্ডের ঘটনায় কিন্তু আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, এই মাদ্রাসার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এই ভবনেই কিন্তু ছাদে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আগুনে পুড়ে মারা হয়েছে। তো আসলে এই বিষয়ে সকাল থেকে আমি সোনাগাজীতে আছি, নিহতদের পরিবার বা বিভিন্ন লোকজনের সাথে কথা বলেছি, তারা সবাই কিন্তু এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। পাশাপাশি যে যারা জড়িত রয়েছেন তাদেরকে চিহ্নিত করে আগামীতে যেন তাদেরকে গ্রেপ্তার করা হয় সে ধরনের দাবিও জানিয়েছেন তারা।
আব্বাস, উপজেলা আওয়ামী লীগের সভাপতি রুহুল আমিন রিমান্ডে কি ধরনের তথ্য দিয়েছেন সে বিষয়ে কিছু কি জানতে পেরেছেন?
এ বিষয়ে আমি কথা বলেছি আসলে যে উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি যে রুহুল আমিন, এবং এই মাদ্রাসার তিনি কিন্তু ব্যবস্থাপনা কমিটির সহসভাপতি ছিলেন, যদিও গত 2 দিন আগে কমিটি বাতিল করা হয়েছে। তবে কিন্তু প্রাথমিক অবস্থায় কিন্তু তিনি রিমান্ডে কি দিয়েছেন সেই বিষয়ে কিন্তু পিবিআইয়ের পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদেরকে সুনির্দিষ্ট কিছু জানা নেই। তবে তারা বলছেন যে যেহেতু রিমান্ডে আছে, 5 দিনের রিমান্ডে তাকে নেওয়া হয়েছে, আশা করি 5 দিনের মধ্যেই তার কিছু তথ্য তারা সংবাদকর্মীদের দিতে পারবেন বলে তারা আমাকে জানিয়েছেন।
ফেনী থেকে জানাচ্ছিলেন সহকর্মী আব্বাস হোসেন। এদিকে মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যার পর নানা অভিযোগ উঠেছে সোনাগাজী থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে। দায়িত্বে অবহেলার পাশাপাশি তার নানা অপকর্মের কথাও জানিয়েছেন স্থানীয়রা। অন্যদিকে ঘটনার দিন পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা পুলিশের উপপরিদর্শক জহির রায়হানের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন নুসরাতের পরিবার।
মাদ্রাসার ছাত্রী নুসরাতের গায়ে দুর্বৃত্তদের আগুন দেওয়ার পরও আত্মহত্যা বলে চালানোর চেষ্টা, আগে অভিযোগ পেয়েও নুসরাতের পাশে না দাঁড়ানো, এসব ঘটনায় অভিযুক্ত সোনাগাজী থানার সাবেক ওসি মোয়াজ্জেম হোসেন, তার বিরুদ্ধে আরও নানা অভিযোগ তুলছেন স্থানীয়রা।
এই ওসি আসার পর থেকে এখানে সমস্ত মাদক সম্রাট এবং সমস্ত খারাপ মানুষ, এবং আমরা যখনই থানায় যাই দেখি কোনো না কোনো মাদক ব্যবসায়ী তার সামনে বসে আছে।
এখানে অবশ্যই গাফিলতি ছিল। এই গাফিলতি আমরা সংশ্লিষ্ট দায়িত্বশীলদের কাছ থেকে অবশ্যই আশা করি না।
এই সহযোগিতা ওসি করেছেন, যাতে ওসি মনে হয় এটা বলেছেন তোমরা কাজ করো, আমি এটা যেভাবে ম্যানেজ করে নেব। এটা রুহুল আমিনা বলছে এবং ওসির সাথে তাদের সাথে দরম বরম একটা ইয়ে সম্পর্ক ছিল, যার কারণে এই জিনিসটা হয়েছে।
নুসরাতের পরিবারের অভিযোগ, ঘটনার দিন পরীক্ষা কেন্দ্রে সোনাগাজী থানার উপপরিদর্শক জহির রায়হান দায়িত্বে থাকার পরও মাদ্রাসার গেট দিয়ে ঢুকতে পেরেছে খুনিরা। আর হুমকিতে থাকা নুসরাতের সঙ্গে ভেতরে যেতে দেওয়া হয়নি ছোট ভাইকে।
যেহেতু সে অধ্যক্ষের সিরাজউদ্দৌলা কী করছে, পক্ষ বেছে নিয়েছে, না হয় মেয়েকে এইভাবে হয়রানি করতো না, ছেলেকে পরীক্ষার হলে ঢুকতে বাধা দিত।
এ নিয়ে প্রশ্ন করা হলে কোনো কথা না বলে ক্যামেরা দেখে সরে পড়েন এসআই রায়হান। এদিকে তদন্তে পুলিশ সদস্যদের বিরুদ্ধে অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ার কথা জানিয়েছেন পুলিশ সদর দপ্তর গঠিত তদন্ত কমিটির প্রধান।
ত্রুটি বিচ্যুতি কিছু ছিল বলেই প্রতীয়মান হচ্ছে, কিন্তু যেহেতু আমাদের তদন্ত শেষ হয়নি, এখন আমরা চূড়ান্ত মন্তব্য করব। অনুসন্ধান শেষে ওনার ত্রুটি বিচ্যুতি যা কিছু পাওয়া যাবে সব কিছুই আমাদের আওতায় আসবে এবং সুপারিশের আওতায় আসবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো।
নুসরাত হত্যাকাণ্ডের পর ওসি মোয়াজ্জেমকে সোনাগাজী থানা থেকে প্রত্যাহার করা হলেও এসআই রায়হান এখনও কর্মরত। পুলিশ জানিয়েছে, এর আগে নানা অভিযোগে ফেনী মডেল থানা এবং ছাগলনাইয়া থানা থেকেও প্রত্যাহার করা হয়েছিল ওসি মোয়াজ্জেমকে।
Independent news desk.
এদিকে নুসরাত হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবিতে আজও বিভিন্ন জায়গায় মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সকালে ঝিনাইদহ শহরের পোস্ট অফিস মোড়ে জেলা মানবাধিকার ফোরামের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যোগ দেন। সারা দেশে নারী ও শিশু নির্যাতনের ঘটনা বাড়ার ঘটনায় উদ্বেগ জানান তারা। নারীর প্রতি সহিংসতা বন্ধ সহ সব হত্যাকাণ্ডের বিচার দাবিতে একই ধরনের কর্মসূচি পালিত হয়েছে নওগাঁ, নাটোর, শরীয়তপুর সহ বিভিন্ন জেলায়।